আল-আকসা, আল-আকসা, নারায়ে তাকবীর, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, বিশ্বের মুসলিম এক হও, এক হও। বিশ্ব মুসলিম, বিশ্ব মুসলিম আসলে করো, ফিলিস্তিন স্বাধীন করো। সংগ্রামী বন্ধুগণ, বিক্ষোভ পূর্ব সমাবেশে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী দপ্তর সম্পাদক মুফতি মহিউদ্দিন। বক্তব্য রাখছেন মুফতি মহিউদ্দিন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الدين عند الله الإسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم الدين، أو كما قال عليه الصلاة والسلام. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, সামনে উপদেষ্টা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের বিভিন্ন থানার দায়িত্বশীল ব্যক্তিবর্গ এবং সাংবাদিক বন্ধুগণ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও মোবারকবাদ। বিক্ষুব্ধ জনতা, আপনারা জানেন বর্বর ইসরায়েলি ফিলিস্তিনের মা বোনদেরকে নির্বিচারে হত্যা করছে। এই কারণে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা ওই লাল কুত্তা বাহিনীদেরকে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশের যুব সমাজ, তরুণ সমাজ, আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকতে তাদেরকে আমরা এমনি ছেড়ে দেব না ইনশাআল্লাহ। জিহাদ চলছে, চলবেই চলবে।
বিক্ষুব্ধ জনতা বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশে পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক কারি মাওলানা মাহমুদুল হাসান।
সংগ্রামী উপস্থিতি, ভূমিকা বিহীন একটি কথাই বলবো, সারা বিশ্বের মানচিত্র হতে যতই ফিলিস্তিনকে মুছতে চান, বরং ইসরায়েল মুছে যাবে। আজকে আমরা ইসলামী যুব আন্দোলন পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বলবো, রাষ্ট্রীয়ভাবে আইন করে ইসরায়েলি পণ্যকে বর্জন করতে হবে। নতুবা অনতিবিলম্বে পীর সাহেবের চরমোনাইয়ের নেতৃত্বে জনগণকে সাথে নিয়ে ইসরায়েলি পণ্যকে বর্জন করা হবে।
বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক কে এম নাসির উদ্দিন।
প্রিয় তৌহিদি জনতা, আজকে আমাদের হৃদয়ে রক্ত রক্তক্ষরণ হচ্ছে। বিশ্বের মানচিত্রে স্বাধীন ফিলিস্তিনের উপরে অসভ্য জারজ ফিলিস্তিন যেভাবে নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে, এটা কোন সভ্য জাতি মেনে নিতে পারে না। আজকে বিশ্ব মানবতা নীরব, আমরা সারা বিশ্বে কোনো মানবতা বলতে কিছু আছে আজকে দেখতে পাচ্ছি না। আজকে আমেরিকা সরাসরি এই ইসরায়েলকে খবর দিয়ে মা বোন, বৃদ্ধ, শিশু, নারীদেরকে হত্যা করতেছে।